চারার গ্রোথ যদি এমন হয়ে যায়, আর এর ভিতরে যদি বৃষ্টির কারণে যদি আপনি দেখেন যে চারা পাতা পচে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি অ্যামিস্টার টপ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ নার্সারিতে আমরা যে নতুন এই সিজনে যে পেয়ারা চারাগুলো গ্রাফটিং করেছি, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন। তো এখন অতিমাত্রায় বৃষ্টি হচ্ছে, তো এই চারাকে সুরক্ষিত রাখার জন্য আপনাকে ছত্রাকনাশক স্প্রে নিয়মিত করতে হবে। যদি আপনার প্রতিনিয়ত বৃষ্টি হয়, তাহলে সেক্ষেত্রে অন্ততপক্ষে একদিন পর পর আপনাকে স্প্রে করতেই হবে, অন্যথায় এই চারা, যেহেতু এই চারাগুলো একেবারে নরম চারা, এই জন্য এই চারাগুলো পচন ধরে যাবে, পচা লেগে যাবে। এই পচা থেকে আপনাকে বেঁচে থাকতে হলে আপনাকে ছত্রাকনাশক অবশ্যই স্প্রে করতে হবে। সেই জন্য আপনারা দেখতে পাচ্ছেন আমরা এর আগে স্প্রে করেছি, আরো দুদিন আগে আমাদের স্প্রে করার দরকার ছিল, কিন্তু বৃষ্টির কারণে বা অন্যান্য ঝামেলার কারণে স্প্রেটা আমরা করতে পারিনি। তো আমরা এখন স্প্রে করব। আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্টাকল। এই অ্যান্টাকলটা ছত্রাকনাশকের জন্য ভালো একটা কার্যকরী ঔষধ। তা এটার থেকে আরো ভালো কার্যকারী ঔষধ আছে, তো আমরা এখন এটাই ব্যবহার করব। এটার কারণ আপনাদেরকে বলি। এটার কারণ হলো যে যেহেতু আমার চারাটা ছোট, বেশি কার্যকারী ঔষধ হচ্ছে আপনার অ্যামিস্টার টপ। অনেক ভালো একটা ঔষধ ছত্রাকনাশকের জন্য, আপনার কারেন্ট পিক আপ কাজ করে। তা আমরা এটা এখন স্প্রে করতে পারছি না এই জন্য যে চারাটা অনেক ছোট, অনেক চারা আছে কেবল এখনো জার্মিনেশন হচ্ছে। তো এই জার্মিনেশন অবস্থায় যদি আমরা বেশি কড়া ঔষধ ব্যবহার করি, তাহলে দেখা যাবে চারাটা স্টপ হয়ে যাবে, জার্মিনেশনটা ভালো হবে না। এই কারণে আমরা অ্যামিস্টার টপটা আপনার ব্যবহার করতেছি না। তো আমি আপনাদেরকে একটা চারা দেখাই। যদি এই চারা হয়, চারার গ্রোথ যদি এমন হয়ে যায়, আর এর ভিতরে যদি বৃষ্টির কারণে যদি আপনি দেখেন যে চারা পাতা পচে যাচ্ছে, তাহলে সেক্ষেত্রে আপনি অ্যামিস্টার টপ 18 লিটার পানিতে 100 গ্রামের যেই আপনার অ্যামিস্টার টপ আছে, ওর যে ক্যাপ আছে ওই ক্যাপে আপনি কারেন্ট পিক আপ যদি কাজ করাইতে চান, তাহলে 2 ক্যাপ ঔষধ 18 লিটার পানিতে আপনি 2 ক্যাপ অ্যামিস্টার টপ 100 গ্রামের বোতলের ক্যাপে আপনি 18 লিটার পানিতে দিয়ে যদি ব্যবহার করেন, স্প্রে করেন, তাহলে এটা আপনার কারেন্ট পিক আপের মতো কাজ করবে। এটা মাথা থেকে একদম গোড়া পর্যন্ত ভালো করে স্প্রে করে দিলে আপনার আর পচন লাগবে না। তো আমরা এই জন্য যেহেতু এখানে অনেক চারা ছোট আছে, যার কারণে ওইটা ব্যবহার করতেছি না অ্যামিস্টার টপটা। আর আরেকটা কারণ হলো যেহেতু চারা এখনো জার্মিনেশন হচ্ছে, যার কারণে আমরা অ্যান্টাকলটা ব্যবহার করতেছি। আর এই দেখেন এই চারাগুলা কেবল এটা ফুটবে, এটাতে যদি আমরা কড়াভাবে অ্যামিস্টার টপ দিই এটা থেমে যাবে, এটার গ্রোথ হবে না। এর থেকে আরো ছোট চারা আছে, যদি আপনাদেরকে দেখাই, এই যে এই চারাগুলা, এই জন্য এগুলাতে এখন তিল অথবা অ্যামিস্টার টপ এই কড়া ঔষধ এখন ব্যবহার করা যাবে না।